হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে seventy eight happy Independence Day, স্বাধীনতার আটাত্তর বছর। তোমরা যে ভিডিওটা দেখতে পাচ্ছ এটা কিন্তু আজকের ভিডিও নয়, এটা গতকালের বিকালের ভিডিও। অ্যাকচুয়ালি আজকে সকালে আমার পতিদেব একদম সারপ্রাইজ ভিজিট দিয়েছিল। আমরা তো দুজনেই সারপ্রাইজ হয়ে গেছিলাম, মানে আমি আর আমার মহারাজ। যাই হোক, পতিদেব এসছে, একটু না বেরালে হয়, তাই ছেলেকে টিউশনি দিয়ে আমরা দুজন একটুখানি বেরিয়েছিলাম। বেরিয়েছিলাম বলতে ঘুরতে কিন্তু একদমই নয়, ঘরে রং হবে তার জন্যই কালার চুজ করতে। এখন আমাদের জন্য এটাই ঘুরতে বেরানো আর কি। যাই হোক, রঙের দোকানে না কালার চুজ করতে করতে আমাদের দুজনের মধ্যে বেঁধে গেছিলো একটু গোল, কারণ আমি একটা পছন্দ করছি, সে একটা পছন্দ করছে, আর দোকানে যে ভাইটা ছিল সে আবার অন্য একটা কালার এনে দেখাচ্ছিল। যাই হোক, অনেক কনফিউশনের মধ্যে থেকে আমরা রং চুজ করে বেরিয়ে পড়েছিলাম। বেরিয়ে পড়ার পরে আমি বললাম আমাকে একটা কিছু কোল্ড ড্রিঙ্কস খাবো, আমার খুব তেষ্টা পেয়েছে। তো আমি ভাবলাম বেশ দুজনে বসবো, একটুখানি বসে গল্প করতে করতে খাবো। ওমা, সে বলে খাবে না। তো যাই হোক, আমি আজকে আর জোর করিনি, বুঝলে, আমি নিজের জন্য নিয়ে নিয়েছিলাম, নিজের জন্য নিয়ে আমি নিজে একা একাই খাচ্ছিলাম, কারণ আমার সত্যি খুব গরম লাগছিলো আর তেষ্টাও পেয়েছিল। আর ওই দেখো দূরে সে ইন্ডিয়ান ফ্ল্যাগ নিয়ে লাগাচ্ছিল। তো যাই হোক, এই যে আমরা আমাদের সোসাইটির মধ্যে চলে এসেছিলাম সন্ধ্যাবেলা, যেহেতু আজকে পনেরোই আগস্ট ছিল, তার জন্য আমরা আমাদের সোসাইটিতে যে আজকে সেলিব্রেশনটা করার ছিল সেটার মানে তৈরিতে লেগে গেছিলাম, সেটার যা যা লাগবে সেই জোগাড় যন্ত্র করছিলাম। আর এখানে সবাই ছিল, এই যে ইনি হচ্ছে পুনামদি, ভেরি সুইট, আর ওটা হচ্ছে চন্দ্রিমা, আমার এক বান্ধবী হয়, সোসাইটিতেই থাকে। আর এখানে আমার পতিদেবও ছিল, আর ছিল আমাদের এই যে আমার বান্ধবী সোনাম, ও ভিডিও করছিল, আমাকে বলছে তুই আমার ভিডিও কর, আমিও তোর ভিডিও করি। যাই হোক, বেশ মজা খুনসুটিতে আমাদের কাজ হচ্ছিলো। এই যে গার্ড আঙ্কেল ছিলেন, জয়দীপদা ছিল, তারপরে আমার পতিদেব তো অনেক হেল্প করেছে, সে আজকেই ভিজিট করেছিল, সরি কালকে ভিজিট করেছিল, আর ভিজিট করে কিন্তু সে অনেকখানি হেল্প করেছিল। ইভেন আজকে সকালেও ছিল, তোমরা আগে ভিডিওতে দেখতে পাবে। এই যে এই বাসটা পুরোই আমাদের লাগানো হয়ে গিয়েছে, আর এই যে রশিগুলোকে টানানো হয়েছে, এর মধ্যে ফ্ল্যাগগুলো আমরা টাঙিয়ে দিয়েছি। মোটামুটি আমরা রাত্রিবেলাতেই শেষ করে রেখেছিলাম, কারণ সকালবেলা উঠে না, যেহেতু আমার মহারাজ ক্লাস ফাইভে উঠে গেছে, আমার বান্ধবীর মেয়েও ফাইভে পড়ে, তো ওদের এবছর থেকে স্কুল ছিল, আগের বছর যেমন স্কুল ছিল না, তাই সকালবেলা উঠে অনেকটাই আমরা তৈরি জোগাড় যন্ত্র করেছিলাম। যেহেতু আজকে স্কুল ছিল তাই আমরা কেউই আর রিস্ক নিইনি, সকালবেলা উঠে ইচ্ছাও করে না, তাই যতটা সম্ভব ছিল আমরা করে রেখেছিলাম। তো এই যে তোমরা এখন যে মিছিলটা দেখছো, এটা যেটা আরজি করের একদম অত্যন্ত মানে রুচিতে বাজছে আমার সেই নিয়ে কথা বলতেও।
যে নৃশংস মেয়েটিকে হত্যা করা হয়েছে নৃশংসভাবে, সেটার জন্যই কালকে সারা পশ্চিমবঙ্গ কেন শুধুমাত্র তার বাইরেও হয়তো অনেক জায়গায় লোকেরা বেরিয়েছিল মোমবাতি মিছিলে। তো আমরাও রাত্রিবেলা সাড়ে এগারোটার সময়, মানে এগারোটা পঞ্চাশের সময় আমরাও আমাদের সোসাইটি, পাশের সোসাইটির দিয়ে অনেক মহিলারা মিলে বেরিয়েছিলাম। আমরাও চাইছিলাম যে আমরা আমাদের পক্ষ থেকে যেইটুকুনি সম্ভব হয় আমরা সেইটুকুনি দিয়েই নিজেদের যে জায়গাটা আছে সেটা দেখাবো যে আমরা মহিলারা কোনো দিক থেকেই পিছিয়ে নই, আমরা চাইলে পরে সবই করতে পারি। তাই আমরা বেরিয়েছিলাম। বেরিয়ে এই যে আমাদের দুর্গা মন্দির চকে এসেছিলাম এখানে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমরা কিন্তু কয়েকজন বেরিয়েছিলাম, কিন্তু আমাদের সঙ্গে ধীরে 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 অনেকে যোগদান করেছিল আর আমাদের এই মিছিলটা দারুণ বড় হয়েছিল। আমি আর আমার বান্ধবী ভাবতেও পারিনি যে খুব কম সময়ে নেওয়া আমাদের এই সিদ্ধান্তটাতে এত মহিলারা এসে যোগদান করবে। তো যাই হোক, আমরা এখানে বেশ খানিকক্ষণ ছিলাম, কিছুক্ষণ নীরবতা পালন হয়েছিল। আর আমরা যখন সবাই মিলে দাঁড়িয়েছিলাম না, আমি জানি না কে কী মনে ভাবছিল, কিন্তু আমি না মনে মনে একটাই কথা ভাবছিলাম যে আমরা এই যে আজকের দিনটা আমরা রাত দখল করতে বেরালাম এত মহিলা মিলে, এইটা না একদিনেই যদি স্থগিত না থাকে, আমরা জানি এইভাবে একে অপরের পাশে সারাক্ষণ থাকতে পারি, যে কোনো সিচুয়েশানে থাকতে পারি। আমরা জানি হাত বাড়ালেই কোনো না কোনো মহিলা বা কোনো না কোনো যে আমাদেরকে রক্ষা করবে, যে আমাদের সঙ্গে থাকবে, তাদের হাত পাই। তো আমি তোমাদের সকলের কাছে বন্ধুরা একটাই রিকোয়েস্ট করব, বাড়িতে সকলেরই মা বোন আছে, তো তোমরা মহিলাদেরকে যখনই বিপদে পড়বে যতটা সম্ভব হবে অবশ্যই সাহায্য করবে। জানবে আজকে যদি তুমি সেটা এড়িয়ে চলে যাও, কালকে কিন্তু তোমার বাড়িতে তোমার যে মহিলারা, তোমার বাড়িতে যে মহিলারা আছে, সে তোমার মা, বোন, মেয়ে কিংবা স্ত্রী যেই হোক না কেন, সেও বিপদে পড়তে পারে। তো যাই হোক, আমাদের এই মিছিল মিছিলটায় আমরা যতক্ষণ ছিলাম বেশ সফলভাবেই আমাদের মিছিলটা করেছে এবং সবাই মন থেকে এসেছে এবং সবাই মন থেকে যোগদান করাতে আমরা ভীষণভাবে আপ্লুত ছিলাম তাদের প্রতি, বা ভীষণভাবে বলতে পারো আমি তাদেরকে thank you জানাচ্ছিলাম, কারণ আমি বুঝতেই পারিনি যে আমাদের এক ডাকে এত মহিলারা চলে আসবেন। তো যাই হোক, পরের দিন সকালবেলা ছিল আমার মহারাজের স্কুল, মানে আজকে সকালে। তো তাকে রেডি করিয়ে দিয়ে, যেহেতু পাপা এসছে, পাপা ছাড়া তো সে কোথাও এখন আর বেরাবে না, তাই সকালবেলা উঠে রেডি সেডি হয়ে সে পাপার সঙ্গে বেরালো। আর এই যে আমার বান্ধবীর মেয়ে একটা ফ্ল্যাগ নিয়ে সব ওদের ফটোশুটিং হচ্ছিল। তো এই যে আমরা কালকে সাজিয়েছিলাম, তোমরা কিন্তু অবশ্যই জানিও বন্ধুরা কমেন্টের মাধ্যমে আমাদের সাজানোটা তোমাদের কেমন লেগেছে। তো যাই হোক, তাদেরকে স্কুলে নিয়ে চলে গেছিলো আমার পতিদেব, আর এখানে আমি তার মধ্যে এসে টুক করে সাজিয়ে ফেলেছিলাম এই রঙ্গোলি দিয়ে। আমার সঙ্গে পুনামদি, সোনাম সকলেই ছিল। এই যে জয়দীপ দা, আমার পতিদেব, আর এই যে আমাদের সোসাইটির সব চলে এসেছিলো সকালবেলা নিচে সাড়ে আটটার মধ্যেই। তো যাই হোক, এই যে এখন ফ্ল্যাগ হোস্টিং হবে, এই যে জয়দীপ দা ফ্ল্যাগ হোস্টিং করছেন। জয়দীপ দা অ্যাকচুয়ালি আমাদের সোসাইটির সেক্রেটারি হন। আর ওই যে পিছনে আমাদের সারা সোনা আসছে, সারা তো সেই দুষ্টু হয়ে গেছে। তোমরা নিশ্চয়ই আমার আগের ভিডিওতে কখনো না কখনো সারাকে দেখেই থাকবে। তো জয় হিন্দ, জয় ভারত। তোমরা জানিও তোমরা আজকের দিনটা কে কীভাবে সেলিব্রেট করলে। আমার তো আজকের দিনটা এইভাবেই গেল। আর তোমাদেরকে সকলকে একটাই কথা বলবো যে তোমরা সকলেই সকলের পাশে থেকো। শুধুমাত্র কালকের দিনের জন্য যে মিছিলটা হয়েছিল সেই দিনের জন্য নয়, সারা বছরের জন্য, সব সময়ের জন্য একটা মানুষ হিসেবে মানুষের পাশে থেকো। সবাই ভালো থেকো, টাটা।